আমরা মাছ ধরা শুরু করে দিছি অলরেডি। তো এখন আমরা এই যে ছোট ছোট জঙ্গলের ভিতর যে ডোবা, সেই ডোবার ভিতরে মাছ ধরতেছি। এই যে এই ছোট ছোট ডোবায় চিংড়ি মাছ, পার্শে মাছ, তারপরে আমরা স্থানীয় ভাষায় বলি একটা হচ্ছে কটকে মাছ, যেটা চিত্রে মাছ নামে আপনারা চেনেন, সে মাছগুলো প্রচুর পরিমাণে পাওয়া যায়। খুবই মনোমুগ্ধকর ন্যাচারাল একটা দৃশ্য। আমরা আজকের টিমে অনেকে আছি, এই যে সবাই মাছ ধরার চেষ্টা করতেছি।
নমুনা।
এসে গেল শুধু সবাই প্যাক করে এসব তো উড়ে।
যে জায়গায় মাছ ওঠে ওই জায়গায় তো যাই নে, মানে যে জায়গায় হয়তো মাছ পাওয়া যায়। কই কি মাছ আছে?
এই দি
তবে ভালো মাছই মাশাআল্লাহ। এই মাছ দুগ্গাই আমাগো গ্রামে ধরতে হইলে কতক্ষণ লাগবে?
জোতাটা খাও দিছি।
শশা। তো আমরা এই যে সবাই দলবদ্ধভাবে মাছ ধরতেছি। আর এইদিকে মূলত চারণভূমি, গরু টরু আছে, এদিকে বাঘ আসে না, সেই দিক থেকে ভয় নাই। কিন্তু ভিতরের দিকে গেলে ওইদিকে হচ্ছে গিয়ে বাঘ আসে, ওইদিকে যাওয়া নিরাপদ না। আমরা এইদিকে আপাতত মাছ ধরতেছি।
আরে বড় পাইছে তোমার ওই মাথায় দেখতে এনে যে ভাড়ার চক কিরমের বিশাল বিশাল একটা ভাড়া।
ওই যে ঘরটা, ওই যে ঘর, টোন বাতা ঘর।
বাইরে বাইরে।
কই ঘর?
ওই ওই
হ্যাঁ
ওই ওই গড্ডা, ওই যে গড্ডা না, ওই গড্ডা ওই যে লোকটা আটকে যায় দেখো, ওই জায়গায় আনলে ওই গড্ডা হয়, এই গড্ডা ওই নিয়ে আইছে।
ভাড়া মাছের চক কি মারে এই কথা তো এই ঘরটা এখন এই
ওখানে তো নাই, আরো আরো বাইরে আনলে সব ভাঙ্গে গেছে।
বাইরে ঘর আরো আছে মধ্যে,
না এখন আর কোনো ঘর নাই, ঘর হইছে না।
এই ঘরের মধ্যে ঘর আছে উইখানে ওই খুঁটে দিলে ঘর
হ্যাঁ হে ঘর এককাল মাথায়, হে কোনো তেমন জঙ্গলের মধ্যে এখানে আর কেউ ঘর উঠায় না। এখানে ওই এইটাই দিয়েছে যে এই গোপ ধরে, এই গোপটা তামাই সামনের গোপের লাগিয়ে আলাদা আবার উঠে নিয়ে ঘর।
তো গোপ গেছে কোথায় আগে তো মরবে না।
ওই নামছে কই দেখেন, ওই তোমায় খুঁকেই যে
এবারে দিয়ে হামুক।
গোপ জাগাইবে রাইতে যদি জোয়ার পরে 3টের দিকে যদি বাড়া লাগে হেলে ওই যে গোপ জাগায়, দিনে মাছায় না তো।
উই হে যায় খুঁটে জাল জাগাইবে বুঝছো, আর জাল উই মাথায়
ওরে হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ গো, হ্যাঁ তো নদীর মধ্যে সরে সরে খুঁড়ে যাও চরের মধ্যে।
শেষ নাই।
সোনা না জোতার খনি পাবি সামনে গেলে, এইটু আশ্বাস করতে পারি। যার যা জোতা লাগে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের। এইটা মাছ আছে, এইটা ঠালা ঠালা লাগে, এইটা মাছ আছে। আর এই হইতে না এ নাবিম, এই হইতে খাওয়া, এই হইতে যদি মোটামুটি পাবি মাছ। এখন এইগুলো তলায়
তোর সামনে ঠেলা
মহিজাল লই নামছে, তাহলে আর তোমরা মাছ পাবা না, মহিজাল দিয়ে ধরে ফেলাই, লাড়া দিয়ে গেলে আর বাইরেইবে না।
এটা কোদাল লইলি তো লোকাটি দিয়ে জাল পাতে পানি নামে দিত।
হ্যাঁ,
লোকাটি পানি নামতে সময় লাগবে, দেখাই 200।
10-12 টাকা কাটতে তুলি, আস্তে আস্তে পানি নামতে থাক।
করছে কিছু?
হ্যাঁ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি চিংড়ি।
কাটালি তো আওয়ার কথা।
না কাটালি।
ওই যে কটা মাছও ঢেকে ওটা মহিজাল টানতে গেছে। এখানে খারান লাগবে না, ওখানে যাইতে হবে মহিজালের ওখানে।